স্বামীর সাথে শ্বশুরবাড়ি যেতে রাজি না হওয়ায় স্ত্রী ও শ্বশুরবাড়ির লোকেদের উপর দুই রাউন্ড গুলি চালালো এক ব্যক্তি। ঘটনা শনিবার সন্ধ্যারাতে তেলিয়ামুড়া থানাধীন কৈশারটিলা এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, তেলিয়ামুড়া থানাধীন দক্ষিণ পুলিনপুর এলাকার বাসিন্দা অভিজিৎ দাস নামের এক ব্যক্তির সাথে তেলিয়ামুড়া থানাধীন কৈশারটিলার বাসিন্দা হারাধন দাসের মেয়ের বিবাহ হয়। কিন্তু বিয়ের পর থেকে নেশাগ্রস্ত হয়ে স্ত্রীর উপরে অকথ্য নির্যাতন চালাতে শুরু করে অভিজিৎ দাস। অবশেষে স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে গত কিছুদিন পূর্বে শ্বশুরবাড়ি ছেড়ে তেলিয়ামুড়া থানাধীন কৈশারটিলা স্থিত বাপের বাড়িতে চলে আসে অভিজিতের স্ত্রী। শনিবার স্ত্রীকে ফিরিয়ে নিয়ে যেতে শ্বশুরবাড়ি আসে অভিজিৎ, কিন্তু স্ত্রী বাড়ি ফিরতে রাজি না হওয়ায় স্ত্রীকে মেরে ফেলতে একের পর এক গুলি চালাতে থাকে অভিজিৎ। সৌভাগ্যক্রমে এই ঘটনায় কেউ আহত হয়নি, তবে পরপর দুই রাউন্ড গুলি চালায় সে। গুলির আওয়াজে স্থানীয়রা ছুটে এলেই ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় অভিযুক্ত অভিজিৎ দাস। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় তেলিয়ামুড়া থানার পুলিশ।
একটা কল আইছিল কুসারটিলা থেকে যে এখানে একটা বউ আর হের জামাই ঝগড়া এমনি হয়েছে কইয়া ইনফরমেশন আছে। এরপরে আমরা স্টাফ লইয়া গেছিল কুসারটিলাতে।
স্যার, এখানের মধ্যে কী হয়েছে ঘটনা মানে?
এখানে গিয়া আমরা যে ভেরিফাই ভেরিফাই করছে যে এখানে হের জামাই আর হে বউ তারা অনেক দিন ধরে মানে ওই হ তারা মানে তারা ভিতরে ঝামেলা চলতেছে।
ঝামেলা চলছে।
আর হের বউ থেকে আমরা জানা জানছি যে হে ড্রাগস ট্রাগস খাই ওই এমনি। আর <clears throat> এরপরে যে হে ড্রাগস ট্রাগস খাই লিয়া মেয়ে বাবা ঘরে আয়া পড়ছে, কিন্তু যে জামাই হেরে লয়ে যাইতে চায়, মেয়ে মানছে না। এরপরে তারা ঝগড়া হয়েছে। এরপরে যে ছেলে আছে জামাই হে হের বউয়ে মারতে চাইতেছে। এরপরে
স্যার, এখানে কি মানে কোনো ওই একটা সূত্রে খবর যে গুলাগুলি হয়েছে?
হ হ হ গুলি গুলিও করছে, মানে যে জামাই হের বউরে পিস্তল দিয়ে মারতে চাইতেছে আর ফায়ারও করছে, দুই রাউন্ড ফায়ার করছে।
হুম। আহত হয়েছে কেউ গুলিতে?
কেউ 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 হয়েছে না, লাকিলি কেউ হয়েছে না, কিন্তু গুলি করছে।
আচ্ছা, নাম কি ওর?
অভিজিৎ দাস।
আচ্ছা, পিস্তলটা যে করছে এটা কার্তুজ দেখে কি বুঝেন কি পিস্তল এটা?
আর কার্ট্রিজ দিয়া যে এটা চাইনিজ চাইনিজ ম্যানুফ্যাকচার, এমনি যেটা পোকা থেকে দেখতেছে seven point seven point six five এমনি আছে।
স্যার, কয়টা শেল উদ্ধার হয়েছে?
আর দুইটা।
অপরদিকে এই ঘটনার পরে কাজ থেকে বাড়ি ফেরার পথে দলবল নিয়ে নিজ শ্বশুর হারাধন দাসের উপর আক্রমণ চালায় অভিযুক্ত অভিজিৎ দাস। ঘটনায় গুরুতর আহত হন হারাধন দাস। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানায় অভিযুক্তের স্ত্রী ও শ্বশুর বাড়ির লোকেরা।
হ্যাঁ, কী হয়েছে ঘটনা?
হারাধন দাস। ঘটনা হয়েছে, আমার কাজের তো যাইতেছে, তো বাড়ির জন্য ইয়ে গন্ডগোল হয়েছে, এটা আমি জানি না।
হুম।
আমার কাজের তো যাইতেছে বলে আমার রাস্তা নাই পাইছে মট্টাই হ্যাঁ মট্টাই আনা পাই গির্জাতে গেলে নামছে আমার বাড়ি এনে।
কেডা?
এই অভিজিৎ দাস।
আপনার কি হয়?
আমার জামাই।
বাড়ি কোনখানে আপনার?
আমার আমার বাড়ি কোথায়?
দরবার কইছে?
হ্যাঁ,
দরবার কইছে?
দরবার আমার মেয়ে লইয়া বাড়ির মধ্যে।
আপনার বাড়িতে কি তাহলে দরবার হয়েছে?
হুম। বাড়ির মধ্যে আপনার ইয়ে আসলো, এই এর বাড়ি দুই মাস মনে হইব হেন গেছে আগরতলা, হেন ভাড়া থাকতো আগে। তাহলে আমার মেয়ে লইয়া এন গেছে দুই মাস হয়েছে কাঠলতলি এনে খায়, কাঠলতলি মধুবন বিবেকনগর।
এখন ওই যে সময় মারছে তখন কি কি তাতে মারছে আপনারে?
আমার বন্দুক বন্দুক ইয়ে দিয়ে দিছে বাড়ি, আবার গুলি করছে।
গুলি কি লাগছে আপনার শরীর?
লাগছে না লাগছে আমি তো কোথাতাম না, এটা জ্ঞান নাই, এনে তো আছে না। লাঠিটা ফেলা আইছে, লাঠিটা ফেলা আইছে না মুড়াইছে আমার।
হ্যাঁ, কই আছে
আরো মনে হয় ছয় সাতজন আসলো গাড়ির ভিতরে।
এখন? কি চাইতেছেন আপনারা?
হ্যাঁ, মানে আমরা শক্ত বিচার চাইতেছি।
কি চাইতেছেন আপনারা?
প্রাথমিক তদন্তে জানা গেছে, ঘটনায় ব্যবহৃত পিস্তলটি চাইনিজ অত্যাধুনিক পিস্তল। তবে ওই ব্যক্তির কাছে কোথা থেকে এলো এই পিস্তল? বর্তমানে যে সে পকেটে পিস্তল নিয়ে ঘোরাফেরা করছে, যার ফলে সমাজে দিন দিন বেড়ে চলেছে অপরাধ। তবে কি এই বিষয়ে কোনো খোঁজ রাখছে না প্রশাসন, নাকি সবকিছু জেনেও বিষয়টিকে এক প্রকার হেলায় ফেলে দিয়েছে তারা? এটাই আসল প্রশ্ন। অপরদিকে এই গুলিকাণ্ডের খবর চাউর হতে গোটা তেলিয়ামুড়া জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। Bureau report, R E news.